আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চার যে খাবারগুলো খেলে বাচ্চাদের ওজন বাড়বে, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলাপ করব। কারণ অলরেডি আপনারা জানেন যে এই বিষয়টা নিয়ে অনেকে জানতে চেয়েছেন এবং আপনাদের মনে এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন যে যে কি কোন খাবারগুলো খাওয়ানো উচিত বাচ্চার ওজন বাড়ানোর জন্য। তো আজকের লাইভে আমরা চেষ্টা করব সেই খাবারগুলো নিয়ে একটু আলাপ করার, কারণ বাচ্চার ওজন নিয়ে কিন্তু অনেকে আপনারা জানেন যে খুবই দুশ্চিন্তাগ্রস্ত থাকেন এবং বাচ্চা ওজন বাড়ছে না এই বিষয়টা কিন্তু অনেকেই কিন্তু খুবই দুশ্চিন্তাগ্রস্ত থাকেন এবং এই ব্যাপারটা নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের লাইভে আমরা আলাপ করব যে বাচ্চাদের কোন খাবারগুলো দিলে বাচ্চার ওজন বাড়বে এবং বাচ্চার ওজন বাড়াটা আসলে কিসের উপর নির্ভর করে। রুবি সরকার সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা প্রশ্ন করবেন প্লিজ লাইভটা শেয়ার করে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন উত্তরগুলো করার। তো ইম্পর্টেন্ট যে টপিক সেটা হচ্ছে যে যে খাবারগুলোতে বাচ্চার ওজন বাড়বে অথবা বাচ্চার ওজন বাড়ার জন্য করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা লাইভে আলোচনা করব। তো আশা করি সবাই ভালো আছেন। আমি অনুরোধ করব আপনারা সবাই লাইভে দ্রুত যুক্ত হবেন এবং আপনারা যারা যুক্ত হয়েছেন তারা যুক্ত মানে হয়ে আপনারা লাইভটা শেয়ার করে তারপরে হচ্ছে আপনারা প্রশ্নগুলো করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর করার। তো আজকে লাইভের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে প্রথমে যে বিষয়টা শিখি সেটা হচ্ছে যে বাচ্চাদের ওজন কিভাবে বাড়ে সেটা একটু আমরা জানি, তারপরে হচ্ছে বাচ্চার কিভাবে ওজন বাড়ানো যায় এবং কোন খাবারগুলো দিলে বাচ্চার ওজন বাড়ে সেই বিষয়টা আমরা কিন্তু একটু পরেই আলোচনা করব। তো বিষয় বলছিলাম যে আপনারা প্লিজ যারা প্রশ্ন করছেন লাইভে যুক্ত হয়ে প্লিজ লাইভটা শেয়ার করে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো উত্তর করার। সাইকা বলেছেন যে ঘামাচির জন্য কি করব। আমরা ঘামাচির জন্য আমরা সাধারণত লো পটেন্ট স্টেরয়েড মলম দিই। অনেক সময় আপনার টপিকট জাতীয় যে মলমগুলো বাজারে রয়েছে সেগুলো আপনি দিতে পারেন। ফারজানা লুবনা, মুখে ঘা হয়েছে, মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে আপনার জিঞ্জিভাইটিস আছে কিনা সেটা একটু নিশ্চিত হতে হবে। দাঁতের মাড়ির কোনা থেকে যদি রক্ত যায়, ভাইরাস দিয়েও কিন্তু হারপেটিক জিঞ্জিভোস্টোমাটাইটিস হলেও কিন্তু এমনটা হতে পারে। হ্যাঁ, রুবি আক্তার বলেছেন যে পনেরো মাস সাড়ে সাত কেজি একদম খেতে চায় না, বাচ্চার কিন্তু ওজনটা একটু কম তুলনামূলকভাবে। মারজানের আম্মু সাত দিনের জ্বর থাকার পর সুস্থ, মুখের রুচি একেবারে নাই, আপনি জিঙ্ক সিরাপটা চালাতে পারেন। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে সে বাচ্চাদের ওজন বাড়ার প্রক্রিয়াটা কি এবং কিভাবে বাচ্চাদের ওজন বাড়ে এবং বাচ্চাদের ওজন বাড়ার জন্য করণীয় কি, সেই বিষয়টা নিয়ে একটু আলাপ করবো। পাশাপাশি কোন খাবারগুলো খেলে বাচ্চার ওজন বাড়ে সেই বিষয়টা কিন্তু আজকে আমরা একটু আলাপ করব, বা কিভাবে খাবার প্রস্তুত করলে বাচ্চার ওজন বাড়বে সেটা কিন্তু আমাদেরকে আজকে আমরা আলাপ করব। তাহলে প্রথমত চলে আসি হচ্ছে বাচ্চাদের ওজন কিভাবে বাড়ে সেটা একটু আমরা জানি। প্রথমত হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার কিন্তু সারাদিনের কিন্তু একটা ক্যালোরি রিকোয়ারমেন্ট থাকে, মানে হচ্ছে তার সারাদিনে কতটুকু শক্তি প্রয়োজন সেটা কিন্তু নির্দিষ্ট। যদি সেই পরিমাণে শক্তি সে যদি পেয়ে থাকে খাবার থেকে, তাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়বেই। যদি আমি একটু সহজ করে বলি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চার কিন্তু সারাদিনে কত ক্যালোরি সে পাবে, মানে কতটা ক্যালোরি তার সারাদিনের রিকোয়ারমেন্ট সেটা কিন্তু নির্দিষ্ট। যেমন প্রতি কেজির জন্য একশো কিলো ক্যালোরি হচ্ছে যে একটা বাচ্চার জন্য সাধারণ সাধারণত পেয়ে থাকে। তো তানিয়া আক্তার বলেছেন যে পাঁচ বছরের বাচ্চার সিরাপ খাওয়ালে মুখে রুচি হবে, আপনি জবিয়ে গোল্ড সিরাপটা খাওয়াতে পারেন। আচ্ছা, আমাদের সাথে তিশা শওকত বলছে সতেরো মাসের বাবুকে ওজন কত হলে স্বাভাবিক আছে? আমরা সাধারণত বলি হচ্ছে বাচ্চার ওজন সতেরো মাস হলে এগারো কেজি হলে আমরা মনে করি স্বাভাবিক আছে। তাহলে আমরা যে বিষয়টা বলছিলাম যে বাচ্চার ওজন অথবা বাচ্চার ওজনটা ঠিকমতো বাড়ার জন্য কি কি বিষয় দায়ী, আমি অনুরোধ করব যারা প্রশ্ন করছেন প্লিজ লাইভটা শেয়ার করে প্রশ্ন করবেন, তাহলে আমি প্রশ্নগুলোর উত্তর নিচ্ছি। তো যে বিষয়টা বলছিলাম যে বাচ্চাদের খাবার ওজন বাড়ানোর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে যে বাচ্চার ক্যালোরি রিকোয়ারমেন্টটা ঠিক রাখা। তো বাচ্চাদের ক্যালোরি রিকোয়ারমেন্টটা ঠিক রাখার জন্য আমরা যেটা সহজ ক্যালকুলেশন করি সেটা হচ্ছে যে প্রতি কেজি ওজনের জন্য একশো কিলো ক্যালোরি করে কিন্তু আমরা হিসাব করি, এটা কিন্তু তার রিকোয়ারমেন্ট। এবং সেই রিকোয়ারমেন্টটা যেটা হয় সেটা হচ্ছে যে সারাদিনে খাবারে যদি এই পরিমাণে ক্যালোরিটা সে পায় তাহলে কিন্তু বাচ্চার ওজনটা স্বাভাবিকভাবে বাড়বে। যদি আমরা সহজ করে বলি সেটা হচ্ছে যে বাচ্চা যদি প্রতি কেজির জন্য একশো কিলো করে, মানে যদি কোনো বাচ্চার ওজন যদি দশ কেজি হয় তাহলে তারা সারাদিনের রিকোয়ারমেন্ট হচ্ছে এক হাজার কিলো ক্যালোরি। এবং আমরা যদি সারাদিনের মধ্যে তাকে বিভিন্ন খাবারের মধ্যে এক হাজার কিলো ক্যালোরি পূরণ করে দিতে পারি তাহলে কিন্তু তার ওজনটা অবশ্যই বাড়বে। বাচ্চা দেখতে শুকনো মনে হলেও কিন্তু ওজনটা বাড়বে এবং পর্যাপ্ত পরিমাণে ওজন বাড়লে বাচ্চা দেখা যাবে শক্তিশালী হবে এবং হচ্ছে বাচ্চা কিন্তু বেশ স্ট্রং থাকবে। তাহলে আজকের লাইভে আমরা কিন্তু মূলত শিখব হচ্ছে যে কোন খাবারগুলো বেছে দিলে বাচ্চার জন্য ওজনটা একটু বাড়বে এবং কোন খাবারগুলো বাচ্চার জন্য অল্প পরিমাণে খাওয়ালেও কিন্তু বাচ্চার ওজনটা গেইন হবে এবং বাচ্চার জন্য পুষ্টি পাবে সে। বাচ্চার শরীরের ওজন বাড়ানোর বিষয়টা কিন্তু মূলত ক্যালোরির উপরে নির্ভর করে। তো এখন কোন খাবারে ক্যালোরি কেমন রয়েছে সেটার উপরে আমরা কিন্তু গুরুত্ব দিই এবং সেই অনুযায়ী যদি বাচ্চার খাবারের প্যাটার্নটা সাজানো যায় তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চার খাবারের মানে অল্প খেলেও কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি পাবে। তো দেখা যাচ্ছে আমরা যে বিষয়টা একটু বলতে চাই সে বিষয়টা হচ্ছে যে উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবার অথবা সাধারণ খাবারকে যদি আপনি উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবারের সাথে মিক্স করেন তাহলে কিন্তু সাধারণ খাবারটাও কিন্তু ক্যালোরি বৃদ্ধি পায়। এই বিষয়টা কিন্তু আমাদের দেখা যায় যে বাচ্চার ওজন বাড়াতে কিন্তু সাহায্য করে। যদি আমরা একটু সহজ করে বলি, যে খাবারগুলোতে ক্যালোরি উচ্চ মানের রয়েছে সেই খাবারগুলো যদি আমরা বাচ্চাকে প্রতিদিন দিই তাহলে কিন্তু বাচ্চার সারাদিনের যে ক্যালোরির চাহিদা সেটা কিন্তু পূরণ হবে এবং ক্যালোরির চাহিদা পূরণ হলে কিন্তু দেখা যায় যে বাচ্চার দেখা যায় যে আপনার ওজন যেটা হ্রাস পাওয়া সেটা কিন্তু হবে না এবং বাচ্চার ওজনটা বাড়বে। এখন ক্যালোরিযুক্ত খাবারগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্যালোরি সম্পন্ন খাবারগুলো হচ্ছে ডিম অথবা ডিমের তৈরি কোনো মানে সরি তেল এবং তেলের তৈরি কোনো খাবার অথবা তেলে ভাজা খাবার। আর একটু সহজ করে বলি, প্রতি পাঁচ এক চামচ চিনির এর মাঝখানে কিন্তু আমরা ক্যালোরি পাচ্ছি মাত্র হচ্ছে বিশ ক্যালোরি, কিন্তু হচ্ছে আপনি প্রতি চামচ অথবা পাঁচ এম এল এর মধ্যে আমরা দুধের মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে বিশ ক্যালোরি, কিন্তু পাঁচ এম এল তেলের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি। তাহলে আমার সারাদিনের রিকোয়ারমেন্টের মধ্যে যদি কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট এগুলোর যদি কম্বিনেশনে সবগুলো যদি একসাথে যায় তাহলে কিন্তু আমার সারাদিনে যে একশো কিলো ক্যালোরি সেটা কিন্তু পূরণ হয়ে যায়। তাহলে কিন্তু কোন খাবারটাতে ক্যালোরি বেশি সেটা যদি আমি বাছাই করতে পারি তাহলে কিন্তু অল্প পরিমাণে সে খাবার দিলে কিন্তু বাচ্চাকে আমরা কিন্তু ক্যালোরিটা পূরণ করতে সক্ষম হব এবং বাচ্চার সারাদিনের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু পূরণ হবে। তো উচ্চ ক্যালোরি সম্পন্ন খাবারগুলো কি কি সেগুলো একটু আমরা জানি। সেগুলো যদি আমরা জানি এবং প্রতিদিনের খাবার তালিকায় যদি এটা আমরা বাচ্চাকে দিই তাহলে কিন্তু দেখা যাবে কি বাচ্চার ওজনটা ঠিকমতো বাড়বে এবং বাচ্চার ওজনটা বাড়ার পাশাপাশি বাচ্চার ক্যালোরি ঘাটতি হবে না এবং বাচ্চা দেখা যাবে শক্তি পাবে এবং বাচ্চা অ্যাক্টিভ থাকবে। তো প্রথমত আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে বাচ্চাকে উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে রয়েছে হচ্ছে মাংস। মাংসের মধ্যে রয়েছে গরুর মাংস, গরুর মাংস, তারপরে হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসতেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। প্রতি একশো গ্রাম আমরা যখন হিসাব করি, যদি প্রতি একশো গ্রাম হিসাব করলে আমরা কিন্তু মুরগির মাংসে কিন্তু আমরা প্রতি একশো গ্রামে প্রায় একশো দুই একশো প্রায় দুশো কিলো ক্যালোরির মতো পরিমাণ থাকে, যার কারণে বাচ্চাকে যদি নিয়মিত মুরগির মাংস এবং খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়বে এবং ক্যালোরির ঘাটতি পূরণ হবে এবং বাচ্চা ওয়েটটা কিন্তু ভালো মতো গেইন করবে। যদি গরুর মাংস বাচ্চাকে দেওয়া যায়, আপনি গরুর মাংস কিন্তু আট মাস নয় মাস বয়স থেকে কিন্তু আঁশ ছাড়িয়ে ভালো মতো মলে দিয়ে খিচুড়ির সাথে বাচ্চাকে দিতে পারেন, তাহলে কিন্তু একশো গ্রাম গরুর মাংসের মধ্যে প্রায় একশো দুশো বিশ কিলো ক্যালোরি পরিমাণ থাকে, যেটা কিন্তু অনেক বেশি এনার্জেটিক এবং বাচ্চার ওজন বাড়াতে এবং ক্যালোরির ঘাটতি পূরণ করতে সহায়তা করে। ডিমের মধ্যে রয়েছে হচ্ছে প্রচুর ক্যালোরি। যদি ডিমটা তেল দিয়ে ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি বেড়ে যায়, কারণ তেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালোরি। এক চামচ তেল কিন্তু বাচ্চার খাবারের ক্যালোরির মানকে অথবা খাবারের যে শক্তিটাকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয়, কারণ এক চামচ তেলে প্রায় পঁয়তাল্লিশ ক্যালোরি পরিমাণ শক্তি থাকে, যেটা কোনো একটা ডিম যদি আপনি জাস্ট এক চামচ তেল দিয়ে ভেজে দেন তাহলে কিন্তু ক্যালোরি অনেক বেশি বেড়ে যায়। সিদ্ধ ডিমে আমরা বলে থাকি প্রায় ধরেন আপনার সত্তর থেকে আশি ক্যালোরির মতো থাকে। যদি সেটাকে যদি মানে বাচ্চাকে যদি ক্যালোরিতে আমরা যদি তেল ডিমটা যদি তেল দিয়ে ভাজি তাহলে কিন্তু ক্যালোরির মানটা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে ডিমের যে পুষ্টিমান অথবা ক্যালোরিটা সেটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাছাড়া যে বাচ্চার কে যদি আপনি ডিমের পাশাপাশি যদি প্রতিদিনের খাবারের মধ্যে আলু দিতে পারেন, একশো গ্রাম আলুতে প্রায় পঁচাশি কিলো ক্যালোরি পরিমাণ থাকে, যেটা সারাদিনের রিকোয়ারমেন্টের কিন্তু অলমোস্ট আমি বলেছি প্রতি কেজি প্রতি কেজিতে একশো কিলো ক্যালোরি হচ্ছে মানুষের সাধারণ চাহিদা। সেক্ষেত্রে যদি আপনি বাচ্চাকে হ্যাঁ, একশো গ্রাম আলু যদি বাচ্চাকে সিদ্ধ করে খাওয়াতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনি খাবারের সাথে আলু ম্যাশ করে দিতে পারেন, পেস্ট করে দিতে পারেন, তাতেও কিন্তু বাচ্চা ক্যালোরিটা সঠিক পরিমাণে পাবে। আপনারা জেনে অবাক হবেন যে ফলমূলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। আপনার বাচ্চা যদি অল্প পরিমাণে ফল খায় তাতে কিন্তু সারাদিনে যে রিকোয়ারমেন্ট বা সারাদিনের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং সারাদিনের চাহিদা পূরণ হলে কিন্তু বাচ্চার ওজনটা বৃদ্ধি পাবে এবং বাচ্চার ওজন বাড়ানোটা সহজ হবে। এর মাঝখানে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে যে খেজুরের মধ্যে সবচেয়ে ক্যালোরিটা বেশি থাকে, যার কারণে আপনি যদি কোনো বাচ্চাকে খেজুরটা ঠিকমতো করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে বাচ্চা অল্প পরিমাণ খেজুর খেলেও কিন্তু বাচ্চার শরীরে সারাদিনের যে ক্যালোরির চাহিদা সেটা পূরণ করা সম্ভব এবং সেটা যদি হয় তাহলে দেখা যাবে যে বাচ্চার কিন্তু সারাদিনের যে পরিমাণে গ্রোথ হওয়া দরকার সেটা কিন্তু হয়ে যাবে। কলা, কলাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। একটু বড় সাইজের বা একটু মাঝারি সাইজের কলাতে কিন্তু প্রায় নব্বই ক্যালোরি পরিমাণ থাকে, যেটা কিন্তু সারাদিনে যে রিকোয়ারমেন্টে তার একশো ক্যালোরি প্রয়োজন সেটা কিন্তু তার পূরণ করা সম্ভব হয় এবং সেটা দেখা যাচ্ছে বাচ্চার ওজন বাড়াতে অনেক বেশি সাহায্য করে। মিষ্টি আলু, মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। মিষ্টি আলু কিন্তু বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে এবং এই ক্যালোরিটা কিন্তু দেখা যায় যে বাচ্চার শক্তি বাড়ায় এবং ওজন বাড়াতে অনেক বেশি সহায়ক হয়। তাছাড়া আরও যে খাবারগুলো রয়েছে এর মাঝখানে রয়েছে হচ্ছে আপনার আপনি মিষ্টি কুমড়া কিন্তু বাচ্চার ক্যালোরি সমৃদ্ধ একটা খাবার, যেটা কিন্তু আপনার বাচ্চাকে শক্তি দিতে সাহায্য করে। তাছাড়া মিষ্টি কুমড়ার মধ্যে রয়েছে হচ্ছে ভিটামিন এ, যেটা বাচ্চার চোখকে ভালো রাখে, পাশাপাশি হচ্ছে বাচ্চার ত্বককে ভালো রাখতে সাহায্য করে, দীর্ঘমেয়াদী ডায়রিয়া প্রতিরোধ করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাহলে আমরা যদি একদম মানে খুব সহজভাবে বলি, যে খাবারগুলো বাচ্চার ওজন বাড়াবে সেগুলো হচ্ছে ক্যালোরি সমৃদ্ধ খাবার এবং সেই খাবারগুলো আপনার রয়েছে মাংস, মাংসের মধ্যে মুরগির মাংস, গরুর মাংস, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে আলু, তারপর হচ্ছে বাদাম। ভালো কথা, বাদাম কিন্তু বাচ্চার ক্যালোরি বাড়াতে সাহায্য করে। বাদাম যদি নিয়মিত বাচ্চাকে দেওয়া হয় খাবারের সাথে মিক্স করে অথবা পেস্ট করে, তাহলে কিন্তু বাচ্চার দেখা যাবে ওজন বাড়াতে কিন্তু সেটা সাহায্য করবে। আঙ্গুর আপনি দিতে পারেন। আঙ্গুরের মধ্যে সাধারণত দেখা যায় যে আপনার আশি কিলো ক্যালোরির পরিমাণ থাকে। যদি একশো গ্রাম আঙ্গুর যদি খায় তাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়াতে কিন্তু সেটা সহায়ক হবে। তারপরে আপনাকে অন্যান্য যে ফলগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চার ক্যালোরি বাড়াতে সাহায্য করে এবং বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। যদিও এখন আমের সিজন চলে গেছে, আমেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যেটা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে এবং বাচ্চার সারাদিনের যে কার্বোহাইড্রেটের যে চাহিদা সেটা পূরণ করতে কিন্তু সহায়তা করে। দৈনন্দিন খাবার তালিকার মধ্যে বাচ্চার ওজন বাড়ানোর জন্য যে খাবারগুলোর নাম আমি বললাম সেগুলো কিন্তু বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কেউ সবসময় এই খাবারগুলো বাচ্চাকে দিতে পারবেন না অথবা বাচ্চা একই খাবার খেতে চাইবে না, তাহলে আপনি কি করবেন?
আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে খাবারটা বাচ্চা খেতে চায় সে খাবারটা যদি আপনি একটু তেল দিয়ে ভেজে দিতে পারেন অথবা ঘি দিয়ে ভেজে দিতে পারেন, এরকম খাবার যদি বাচ্চা পছন্দ করে সে খাবার যদি তেল আপনি দিয়ে একটু ভেজে দিতে পারেন, তাতে হবে কি ওই খাবারের যে ক্যালোরি ভ্যালুটা অথবা যে শক্তিটা সেটা তেলের সংস্পর্শে আসার সাথে সাথেই এটা কিন্তু ক্যালোরি ভ্যালু অথবা শক্তি অনেক গুণ বেড়ে যাবে, যার কারণে সারাদিনের যে রিকোয়ারমেন্টস, যতটুকু ক্যালোরি খেলে তার সারাদিনের চাহিদাটা পূর্ণ হবে সেটা অর্জন করা সহজ হয় এবং অল্প পরিমাণে সেই খাবারটা দিলে কিন্তু বাচ্চা দেখা যায় যে সঠিক পরিমাণে শক্তিটা পায় এবং বাচ্চার শরীরের চাহিদা যেটা দরকার সেটা কিন্তু পূরণ করা সম্ভব হয়। তো যাই হোক, এখন আমরা কিছু প্রশ্ন উত্তর নিচ্ছি। আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করতে চেয়েছিলাম যে যে খাবারগুলো খেলে বাচ্চার ওজন বাড়ে। সাদিয়া সুলতানা বলেছেন, একটু বলবেন, প্রশ্নটা একটু করিয়েন। ইসলামের সাজিদের তিন বছর শেষ হবে সামনের মাসে, পুরো প্রশ্নটা না হলে আসলে বোঝা বলা মুশকিল। সাবরিনা ইয়াসমিন জান্নাত বলেছেন বাচ্চাকে কয়টা খেজুর দেওয়া যেতে পারে? আপনি সাধারণত দুই থেকে তিনটা খেজুর খাওয়াতে পারেন, তবে বাচ্চায় দেখা যায় যে একই ধরনের খাবার অনেক সময় খেতে চায় না, একটু চেঞ্জ করে দিবেন। অনেক সময় যেটা কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা ম্যাশ করে দিবেন খেজুর খাবারের যে খাবার, খাবারকে মিষ্টি করার জন্য আপনি খেজুরটা ব্যবহার করবেন, যেটা বাচ্চার খাবারটাকেও মিষ্টি করবে, পাশাপাশি বাচ্চার শরীরে যে ক্যালোরির ঘাটতি সেটা পূরণ করতেও সহায়তা করবে। নুরিকা বলেছেন সলিড শুরু করেছে দুই দিন বাথরুম হয় নাই, এখন বাথরুম একদম শক্ত হয়ে গেছে। আপনি মিষ্টি কুমড়া সিদ্ধ করে দিতে পারেন, আর হচ্ছে গাজর সিদ্ধ করে দিতে পারেন, মিষ্টি পেঁপে মানে পাকা পেঁপে ম্যাশ করে দিতে পারেন। সোনিয়া গাজী বলেছেন যে পাঁচ মাসের বাচ্চা জন্মের পর থেকে কাশি ভালো হয় না, এটা দেখা দরকার আসলে। ছয় মাসের বাবুকে সেরেলাক্স দুধ মুখে একদম কোনো খাবার নিতে চায় না। সেরেলাক্স আসলে না দেওয়াই ভালো, কারণ হচ্ছে বাইরের যে রেডিমেড খাবার এগুলো কিন্তু বাচ্চা অভ্যস্ত হয়ে গেলে পরে কিন্তু অন্য খাবারগুলো খেতে চাইবে না। জান্নাতুন নাইম বলেছে আট মাসের বাবুকে কি খেলে ওজন বাড়বে? আমরা অলরেডি বলেছি এই লাইভে যে বিষয়গুলো বাচ্চাকে দেওয়া যাবে। দশ মাস আট কেজি শুকায় যাচ্ছে, আপনি এটা আসলে দশ মাস আট কেজি একেবারে খারাপ না। সানজিদা সানজু সালাম জানিয়েছেন যে নাজিফা তাজনিন দুই বছর সাত মাসের বাচ্চাকে প্রতিদিন গরুর দুধ দেবো কিনা? গরুর দুধ প্রতিদিন দিলে কিন্তু বাচ্চার পায়খানা কষা হতে পারে, একটু চেঞ্জ করে দিলে ভালো হবে মাঝে মাঝে। আচ্ছা, আমাদের সাথে আরও বলেছেন যে অনেকেই প্রশ্ন করেছেন, আমি একটু একটু প্রশ্নগুলো নিচ্ছি। তেরো মাসের বাচ্চাকে দৈনিক কত এম এল খেজুর দেওয়া যাবে? আপনি অলরেডি উত্তর পেয়েছেন মনে হয় এটার। তো আমাদের সাথে আরও জয়েন হয়েছেন যে ইয়াসমিন, এক বছর দুই মাস ওজন নয় কেজি, সব খাবার দিয়ে মোটা ওজন কি ঠিক আছে কিনা? এক বছরে সাধারণত দশ কেজি হয়, খারাপ না। আচ্ছা, আমাদের সাথে আরও প্রশ্ন উত্তর করেছেন জাহাঙ্গীর আলম জাহিন, তিনি বলেছেন যে সিজারের জন্ম ঘন ঘন ঘামে, দশ মাস ফ্যান চলছে, কতটা ঘাম হচ্ছে না, অথচ সে ভীষণ ঘামাচ্ছে। এটা আসলে অনেক সময় থাইরয়েড হরমোনের ঘাটতি না, থাইরয়েড হরমোনের যদি মনে করেন সমস্যা থাকে সেটাতে কারণেও বাচ্চা ঘামতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে কিন্তু অনেক সময় বাচ্চা ঘামে। তবে অনেক সময় দেখা যায় যে বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবেই গ্রোথের টাইমটাতে কিন্তু বাচ্চা একটু ঘামে। সো যদি অতিরিক্ত বেশি ঘামে তাহলে কিন্তু একটু দেখতে হবে ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা। আমাদের সাথে আরও জয়েন হচ্ছেন নুরনাহার বকুল, তিনি বলেছেন যে চার বছর দশ মাস, ওজন পনেরো কেজি, গত কিছুদিন থেকে খাবার খেতে চায় না, খুবই অরুচি, মাঝে মাঝে বলে পেট ব্যথা, কৃমিনাশক অনেক কয়েক মাস হয়েছে, কৃমিনাশক দেওয়া যাবে কিনা? জি, কৃমিনাশক দেওয়া যাবে। কে আহমেদ বলেছেন যে বয়স পাঁচ মাস, ওজন চার কেজি, এটা কি সঠিক কিনা, জন্মের ওজনটা কত সেটা একটু জানা লাগবে। ফারজানা জাহান চৌধুরী বলেছেন যে খাবার খাচ্ছে না, দাঁত উঠছে তাই, দশ মাসের বাচ্চা উঠছে না তা, মানে এটা আসলে প্রশ্নটা বোঝা যায় নাই। ইবনা তাহমিনা বলেছেন আর আঠারো মাস, ফর্মুলা বন্ধ করে দিলে কোনো সমস্যা হবে কিনা? না, সমস্যা হবে না। ফার্মেন মুরগির ডিম খাওয়ালে সমস্যা মানে উপকার হয় কিনা? তানিয়া আক্তার তানহা বলেছেন যে জি, ফার্মেন মুরগির ডিম খেলেও উপকার হয়। আচ্ছা, আর্য বড়ুয়া আদি বলেছে বিনাইন সিরাপটা কি কাজ করে? এটা আসলে ফলিক অ্যাসিড রক্ত বাড়াতে সাহায্য করে। জাহিদুল্লাহ করিম বলেছেন যে এক বছরের বাচ্চার ওজন আট কেজি, সাড়ে আট কেজি কেমন ঠিক আছে কিনা? সাধারণত বাচ্চারা এক বছরে জন্মের ওজনের প্রায় তিন গুণ হয়ে পড়ে, তার ওজনটা জন্মের ওজন কত ছিল সেটা আমাদের জানা প্রয়োজন। আমাদের সাথে আরো জয়েন হয়েছে নুডলস খাওয়ানো যাবে কিনা? আর্য বড়ুয়াদি, হ্যাঁ যাবে। রুহি বিনতে বলেছেন যে আট মাসের বাচ্চার ওজন কতটুকু হওয়া উচিত? আমরা সাড়ে সাত থেকে সাড়ে মানে সাড়ে আট থেকে নয় কেজি আমরা আশা করি। প্রায় এক মাস ধরে হালকা কাশি, কি করব? না নাহার রিনা বলেছেন যে এক মাস বিশ দিন, এটা আসলে কিন্তু দেখতে হবে, দীর্ঘদিন ধরে যেহেতু কাশি। আব্দুল জব্বার বয়স দুই বছর বলেছেন, বাচ্চার পুরো প্রশ্নটা একসাথে করবেন। আমাদের সাথে অনেকেই প্রশ্ন করেছেন, এর মাঝখানে ফাহমিদা ঈশা বলেছেন বাবু কিচ্ছু খেতে চায় না, জিঙ্ক খাওয়াচ্ছি কাজ হচ্ছে না। আচ্ছা, যদি আপনি কৃমির ওষুধটা খাওয়ান, যদি অনেক সময় কৃমির ওষুধ যদি দেরি হয় তাহলেও কিন্তু বাচ্চার মুখের রুচিটা চলে যায়। সুমি ভুঁইয়া বলেছেন তিন বছর তিন মাস, ওজন চোদ্দ কেজি, ঠিক আছে কিনা? জি ঠিক আছে। আমাদের সাথে প্রশ্ন করেছেন বৃষ্টি রায়, তিনি বলেছেন যে দুই বছর, ওজন দশ কেজি, এখনো মুরগির ডিম ওজন বাড়ছে না। আমার একেবারে খারাপ না, আমরা সাধারণত চব্বিশ মাসে আমাদের টার্গেট থেকে বারো কেজি হওয়ার, আপনার বাচ্চার দশ কেজি আছে। ইসরাত প্রিয়া বলেছেন দশ মাসের বাবুকে কি কোয়েল পাখির ডিম খেতে পারবে কিনা? হ্যাঁ পারবে, দুইটা খাওয়াতে পারবেন। ফাহিম আক্তার আরোহী বলেছেন এগারো মাসের বাচ্চা ছয় কেজি ওজন, ওজন কৃমির জন্য ওষুধ কি দিতে পারবেন? আপনি ডিলেন্টিন সিরাপ না অথবা ছয় মাস এগারো মাসের বাচ্চাকে ডিলেন্টিন সিরাপটা দিতে পারবেন, তবে এখন না দেওয়াই ভালো, প্রয়োজন না হলে। নুসরাত রিপা তিনি বলেছেন যে বাচ্চার বয়স দুই মাস বারো দিন। তারপরে আমাদের সাথে প্রশ্ন করেছেন যে নুসরাত রিপা তিনি বলেছেন যে বাচ্চার বয়স দুই মাস বারো দিন, ওজন সাড়ে তিন কেজি, ও জন্মের সময় তিন কেজি দুইশো ছিল, হ্যাঁ ওজন কি স্বাভাবিক কিনা? ওজন খারাপ না। পর জান্নাতুল নাইম বলেছেন যে আট মাস দুই তিনবার পটি করে ওজন ছয় কেজি, সমস্যা নাই। আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন এবং শেয়ার করে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর নিতে। অনেকেই প্রশ্ন করেছেন, আপনারা যারা প্রশ্ন করছেন তাদের মধ্যে যারা লাইভ শেয়ার করছেন আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর আগে নিতে। তো যে বিষয়টা বলছিলাম যে বাচ্চাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে ক্যালোরি গুরুত্বটাই মেইন। ক্যালোরিটাকে আপনার যেন প্রপারলি পায় সেদিকে কিন্তু নজর দিতে হবে এবং সেদিকে নজর দিতে হলে আপনাকে যে খাবারে ক্যালোরি বেশি সেই খাবারগুলো বাচ্চার বয়স অনুযায়ী চুজ করতে হবে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই যেটা মাথায় রাখি আমরা সেটা হচ্ছে বাচ্চার পেট ভরানোর বিষয়টা। অনেক সময় আমরা খেয়াল করি না যে অল্প পরিমাণ খাবার খেলেও কিন্তু বাচ্চার ওজন বাড়ানো সম্ভব। সেক্ষেত্রে কিন্তু যে খাবারগুলোতে ক্যালোরি ভ্যালু বেশি সেই খাবারগুলো বাচ্চাকে দেওয়ার চেষ্টা করতে হবে। এর মাঝখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে মাংস এবং ডিম এবং হচ্ছে যে কলা এবং হচ্ছে যে বাচ্চাকে আপনি যদি প্রতিনিয়ত যে মিষ্টি মিষ্টি আলু এবং হচ্ছে যে খেজুর ইত্যাদি দিয়ে যদি আপনি বাচ্চাকে মিলিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়াতে সহায়তা হবে। আরেকটা বিষয় ইম্পর্টেন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে যে বাচ্চাকে যদি আপনি এক ধরনের খাবার যেহেতু বাচ্চারা পছন্দ করে না, আপনারা একটু চেঞ্জ করে করে দিতে পারেন। যেমন ধরেন আপনি বিকালের নাস্তাটা কিন্তু ক্যালোরি বাড়ানোর জন্য খুব সহায়ক হয়, কারণ এই সময়টাতে আপনি কিন্তু চাইলে যে মাংস অথবা যে ডিম অথবা এগুলো কিন্তু আপনি মিক্স করে বল করে দিতে পারেন, অথবা এগুলো করে আপনি সেগুলাতে আপনি চিকেন নাগেটস করে দিতে পারেন অথবা স্যান্ডউইচ করে দিতে পারেন, নিজের মানে ঘরোয়াভাবে তৈরি করে দিতে পারেন, যেগুলোতে দেখা যাবে ক্যালোরিটা বেশি পাবে। এগুলোতে যদি আপনি একটু মেয়োনিজ দেন অথবা এগুলোতে যদি আপনি একটু ঘি দেন অথবা এগুলো যদি আপনি একটু তেলে ভেজে দেন তাহলে কিন্তু বাচ্চা কিন্তু খেতে ভালো লাগবে এবং বাচ্চা দেখা যাবে যে আগ্রহ করে খাচ্ছে, কিন্তু পাশাপাশি দেখা যায় অল্প খেলেও বাচ্চা ক্যালোরিটা পাচ্ছে, সেটার দিকে নজর দিতে হবে। ক্যালোরি সমৃদ্ধ খাবারের মধ্যে ফল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। সেজন্য আমি অনুরোধ করব প্রতিদিনের খাদ্য তালিকায় বাচ্চাকে চেষ্টা করবেন একটা ফল যেন আপনার থাকে, সেই জিনিসটার দিকে নজর দেবেন। আপনাদের খাওয়ানোর ক্ষেত্রে, বাচ্চাদের খাওয়ানোর ক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি তার মাঝখানে সবচেয়ে কমন ভুল হচ্ছে যে আমরা রেডিমেড খাবারগুলোকে খুব পছন্দ করি এবং খুব সহজে মানে চুজ করি সেটা বাচ্চা খায় সেজন্য। এর মাঝখানে যেটা হচ্ছে যে বাচ্চা সেরেলাকের প্রতি সবারই খুব বেশি একটা ফ্যাসিনেশন রয়েছে। হোমমেড সেরেলাক অথবা সেরেলাক যেটা কিন্তু বা একটা আসলে মিক্স করেই বানানো হয়, যেখানে কিন্তু অনেকগুলো খাদ্য উপাদান উপস্থিত থাকা না থাকার বিষয়ে একটা ডাউট রয়েছে। সেহেতু আমি অনুরোধ করব আপনারা চেষ্টা করবেন হচ্ছে ঘরের তৈরি খাবার যেগুলো এনার্জি সমৃদ্ধ সেগুলো খাওয়ানোর, সেগুলো বাচ্চাকে শক্তি দেবে এবং বাচ্চার গ্রোথ বাড়াতে এবং বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। আমি কিছু কিছু প্রশ্ন উত্তর নিয়ে লাইভটা শেষ করব। অলরেডি অনেকটা সময় আমরা আপনাদের সাথে আছি, আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন। অনেকেই হয়তো বা প্রশ্ন করছেন, আমি চেষ্টা করছি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর নিতে। তো প্রশ্ন করেছেন যে ফারিস্তা সুলতানা, তিনি বলেছেন যে আঠারো মাস আট কেজি জন্মের ওজন দুই কেজি আটশো পাঁচশো গ্রাম ছিল, আমরা আঠারো মাসে দশ কেজি আশা করি। প্রশ্ন করেছেন ফার্মের মুরগির কলিজা বাবুদেরকে দেওয়া যাবে কিনা। আসলে আমাদের দেশে যে পরিস্থিতি, আপনি চাইলে তো আর বাচ্চাকে সবসময় দেশি মুরগির কলিজা খাওয়াতে পারবেন না। যদি দেশি মুরগির কলিজা খাওয়ানো যায় প্রতিনিয়ত তো খুবই ভালো, তবে ফার্মের মুরগির কলিজা বাচ্চাকে দেওয়া যাবে। আমাদের সাথে আরও প্রশ্ন করেছেন হচ্ছে দশ মাসে কি মানে খিচুড়িতে ঘি দেওয়া যাবে কিনা? হ্যাঁ যাবে। মারিয়া আক্তার সোনিয়া বলেছেন যে বাচ্চার আসসালামু আলাইকুম, বাচ্চার বয়স ছয় মাস বিশ দিন যাবত ওর গায়ে গোটা র্যাশ হয়েছে, ডাক্তার দিয়েছে কিনা, বাট ভালো হয়ে গেলে আবার হচ্ছে। এটা হতে পারে যে বাচ্চার হতে পারে যে বাচ্চার স্ক্যাবিস হচ্ছে, সেজন্য হয়তো হতে পারে। আমাদের সাথে প্রশ্ন করেছেন যে মাইমুনা আনাম মারিয়া বলেছেন যে তিন মাস ওর ঠিক ও ঠিক রকম ব্রেস্ট মিল্ক খায় না, তাই ওর ওজনও বাড়ছে না, একদম দেখতে চিকনা, কি করব? হ্যাঁ, বুকের দুধের ফ্লো বাড়ানোর জন্য ব্যবস্থা করা লাগতে পারে, ঘন ঘন বুকের দুধটা দেওয়া যেতে পারে। আচ্ছা, ইসলামের শেহজাদি প্রশ্নটা করুন। আমাদের সাথে ইয়ান্তি মৃধা বলেছেন যে এগারো চোদ্দ মাস, হ্যাঁ প্রশ্নটা কিছুই খেতে চায় না মনে হয় বোঝাতে চাচ্ছেন। আপনার বাচ্চার <clears throat> কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে কিনা সেটা ইম্পর্টেন্ট। পাশাপাশি বাচ্চা যদি রক্ত শূন্যতা থাকে তাহলেও কিন্তু বাচ্চার মুখে রুচিটা চলে যাবে। সানজিদা সানজু মাহমুদ তিনি বলেছেন যে বয়স দশ মাস, ওকে খেজুরটা গরম পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে চামড়া নরম হলে ছিঁড়ে দিই, তার ম্যাশ করে দিই। গরম পানিতে তার পুষ্টিগুণটা নষ্ট হবে কিনা, কিছু কিছু পানি মানে ভিটামিন অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। এর মাঝখানে ভিটামিন বি কমপ্লেক্স এবং হচ্ছে যে সকল ভিটামিন পানিতে দ্রবণীয় এই সকল ভিটামিন কিন্তু একটু গরমের মধ্যে রাখলে অনেক সময় গলে যেতে পারে। আচ্ছা, ইউটিউব চ্যানেলে অনেকেই জয়েন হয়েছেন, আমি একটু ইউটিউব চ্যানেলে যারা জয়েন হয়েছেন আমার যে সাবস্ক্রাইবার বৃন্দ রয়েছেন তাদের প্রশ্নগুলো একটু নিচ্ছি। তেনারা জানতে চেয়েছেন অনেক দীপা, তিনি বলেছেন যে সালাম আলাইকুম, আমার ছেলে বয়স আঠারো মাস, রক্ত ইনফেকশন জন্য স্যালাইন ইনজেকশন দিয়েছিলেন। হ্যাঁ, স্যালাইনটা দেওয়া হয় নাই, সমস্যা হবে না। আচ্ছা, মিলি মিলি খান বলেছেন বাবু নর্মাল হওয়ার মাথার পিছনে ফুলে গেছে, এটা দেখতে হবে আসলে। হ্যাঁ, মিলন মিত্র তিনি বলেছেন আট বছর ওজন আঠারো কেজি ঠিক আছে কিনা, হ্যাঁ ওজন একটু কম। আচ্ছা, মিলি খান বলেছেন বাবু নর্মাল হওয়ার মাথার পিছনের দিকটা ফুলে গেছে, এটা একটু আসলে দেখতে পারলে ভালো হবে। আচ্ছা, আমাদের সাথে ফেসবুক পেজে, ও আপনারা অলরেডি জানেন যে আমি আমার বাংলা নামে একটা ফেসবুক পেজ অলরেডি আমি আবার নতুন করে লঞ্চ হয়েছে। তো বাংলা নামে যে পেজটি রয়েছে প্রায় একই নামেই, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু তথ্যগুলো পেতে পারেন। আপনারা চাইলে সেই পেজটা ফলো করে দিয়ে রাখতে পারেন। আচ্ছা, প্রশ্ন করেছেন আমাদের সাথে দুই মাস হয়ে গেছে, এখন কি করতে হবে, এটা আসলে কি প্রেসক্রিপশন দিয়েছি, কি ওষুধ, আমার তো আসলে কিছু মনে নেই। আচ্ছা, আমাদের সাথে আরও অনেকে জয়েন হয়েছেন যে সাদিয়া রহমান তিনি বলেছেন বাচ্চার সব ডিমে অ্যালার্জি, এখন কি করব? কারো কারো ক্ষেত্রে ডিমে অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে আমি মনে করি যে ডিম সেক্ষেত্রে দেওয়া যাবে না, বিকল্প অন্য খাবারগুলো দিতে হবে। আচ্ছা, হিমোগ্লোবিন এগারো পয়েন্ট আছে, একটু কম, সাধারণত আমরা আশা করি তেরো হলে ভালো হতো। মারিয়া আক্তার সোনিয়া বলেছেন যে আসসালামু আলাইকুম স্যার, বাবুর বয়স ছয় মাসে পড়েছে, বিশ দিন যাবত ওর গায়ে গোটা চুলকানি রে, সেটা আমরা অলরেডি বলেছি মনে হয়।
মনি মজুমদার, আচ্ছা আমাদের সাথে ইউটিউব চ্যানেলে অনেকে জয়েন হয়েছেন। এর মাঝখানে করিম তিনি বলেছেন যে নর্মাল ডেলিভারি হয়েছে আজকে মাত্র এক মাস, বাবু বুকে দুধ খাওয়ার পরে বেশি বেশি বমি করে, নাক জাম থাকলে কিন্তু এমনটা হতে পারে এবং বার্পিং যদি করা ঠিক মতো না হয় সেখান থেকে কিন্তু বাচ্চার বমি হতে পারে। আচ্ছা, এরপরে আমাদের সাথে জয়েন হয়ে ফেসবুক পেজে প্রশ্ন করেছেন মনি মজুমদার, দশ মাস হচ্ছে খিচুড়ির সাথে ডিম মাছ খেতে চায় না, অল্প অল্প করে এটা দিয়ে অভ্যাস করে নিতে হবে। আমাদের সাথে জয়েন হয়েছেন নাদিরা আরজা, তিনি বলেছেন যে আট মাস চলে কি খাওয়াইলে ওজন বাড়বে। আমরা কিন্তু অলরেডি আমাদের লাইভে এই বিষয়গুলো আলাপ করেছি, ডিম খাওয়াতে পারেন এবং হচ্ছে যে আপনি এই সময়টাতে বাচ্চাকে মাংস অথবা মাছ মোলে খাওয়াতে পারেন, কলিজা মোলে খাওয়াতে পারেন। ব্রেস্ট মিল্ক কীভাবে বাড়াবো, বাবুদের খেতে চায় না। ব্রেস্ট মিল্ক বাচ্চাকে মানে মায়ের বুকে দুধ বাড়ানোর জন্য আমরা কিন্তু কিছু ওষুধ দিয়ে থাকি, এর মাঝখানে ডমপেরিডন, তারপরে হচ্ছে আপনার কালো জিরা তেল ইত্যাদি ওষুধগুলো আমরা দিয়ে থাকি। জান্নাতুন নাইম বলছে আট মাসে কি খেজুর আর ডিমের কুসুমকে দেওয়া যাবে কিনা? খেজুর আপনি মোলে পেস্ট করে দিতে পারেন। আচ্ছা আচ্ছা মোনাস দিয়েছিলাম, সকালে উঠে হাঁচি দেয়, মোনাসটা চালাতে পারবেন আরও কিছুদিন। সোনিয়া গাজী বলেছেন চার ছয় মাস পরে বাচ্চাকে ছাগলের দুধ দেওয়া যাবে কিনা? না, ছয় মাস পরে বাচ্চাকে ছাগলের দুধ দেওয়া যাবে না। আচ্ছা, তৃষা বলেছেন যে দুই বছর দুই মাস কিছুই খেতে চায় না, হিমোগ্লোবিন নয় দশমিক আট, বাচ্চার ওজন অনেক কম এবং বাচ্চার রক্তশূন্যতা আছে, আয়রনের ঘাটতি থাকলে বাচ্চার মুখে রুচি কিন্তু চলে যেতে পারে। আমাদের সাথে আরো অনেকেই জয়েন হয়েছেন। জান্নাতুল ফেরদৌস বলেছেন যে তেরো মাস নয় কেজি চারশো ওজন বাড়ছে না, কি করব? আমরা কিন্তু খাবারের ব্যাপারে একটু আলাপ করলাম আপনাদেরকে, ব্রয়লার মুরগির ডিম খাওয়া যাবে কিনা সেটা নিয়ে আমরা অলরেডি আলাপ করেছি। তো বেশ কিছু প্রশ্ন উত্তরও দিয়েছি, আমার মনে হয় দুই একজন যদি উত্তর পেয়ে না থাকেন পুনরায় আপনি আমাদেরকে জানাবেন। তো এক বছর বাচ্চাকে পুডিং দেওয়া যাবে কিনা? জি, পুডিং দেওয়া যাবে। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের লাইভে আমরা আলাপ করলাম যে বাচ্চাকে কোন খাবারগুলো দিলে বাচ্চার ওজন বাড়বে, ক্যালোরি সমৃদ্ধ খাবার, যে সকল খাবারগুলো বাচ্চার ওজন বাড়াতে সহায়ক হবে সেই তার খাবারগুলো সম্পর্কে আপনাদের সাথে আলাপ করলাম, একটু প্রাথমিক একটা ধারণা দিলাম। আমরা চেষ্টা করবেন সেই খাবারগুলো বাচ্চাকে দেওয়ার, প্রতিদিন খাদ্য তালিকায় যেন একটা ফল থাকে সেদিকে দৃষ্টিপাত করার। তো সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের সকলের সচেতনতায় একটা সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো আমরা, এই বিষয়ে মানে এই আস্থাটা আমরা রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাচ্চাদের সুস্থ স্বাস্থ্য সচেতনতায় আমাদের সাথে আপনাদের যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো শেয়ার করবেন। আচ্ছা, বারো বছরের চার মাস সাপোজিটরি জ্বর একশো দুই, আড়াইশো মানে আপনি পাঁচশোই দিতে পারবেন। নাদিরা আর যা বলেছেন গরুর দুধের টক দই বানিয়ে বাচ্চাকে দেওয়া যাবে কিনা? সাধারণত গরুর দুধের তৈরি হ্যাঁ গরুর দুধের তৈরি হলে কিন্তু দই আপনি কিন্তু দিতে পারবেন। তো ইউটিউব চ্যানেলে কিছু প্রশ্ন নিয়ে শেষ করছি। ইউটিউব চ্যানেলে আতিকুর রহমান বলেছেন, বাচ্চা ঠান্ডা লেগেই থাকে, অনেক সময় আমরা কিন্তু অ্যালার্জি জাতীয় যে সকল বাচ্চার রক্ত রক্ত অ্যালার্জি রয়েছে তাদের মধ্যে কিন্তু ঠান্ডার মানে লাগার সম্ভাবনাটা একটু বেশি। ইসলামের শাহজাদিও আমারটা দিলেন না, আসলে সব প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক প্রশ্ন চলে যায়, মানে এতজনের প্রশ্ন আসতে আসতে। আপনি প্রশ্নটা একটু আবার করুন, তাহলে হয়তো উত্তর দেওয়ার চেষ্টা করছি। জান্নাতুন নাইম বলছেন, আট মাসের ডেজলর কিডস খাওয়ানো যাবে অ্যালার্জির সর্দির জন্য? জি, আট মাসে আপনি ডেজলর কিডসটা খাওয়াতে পারেন। আবিদা জাহান বলেছেন যে বাচ্চার বয়স নয় মাস চলছে, ওজন ছয় কেজি, তাহলে একটু জন্মের ওজনও কিন্তু কম ছিল হয়তোবা, বাচ্চার ওজন কিন্তু একটু কম। স্বপ্নের সতেরো মাস বয়স, ওজন সাত কেজি, একটু কম, সতেরো মাসে দশ কেজি হলে ভালো হতো। মাহবুব হোসেন মিম, বাবু অনেক নাক চুলকায়, অনেক সময় অ্যালার্জি থেকেও কিন্তু বাচ্চাদের নাক চুলকাতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তী কোনো লাইভে। আপনাদের সকলের ঐকান্তিক প্রয়াসে আশা করি একটু সুস্থ, সুন্দর এবং সচেতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে সচেষ্ট হব। সবাই ভালো থাকবেন এই দোয়া কামনা করে আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।